ভারত পাকিস্তান তীব্র সংঘাতের আবহে দক্ষিণ এশিয়া যখন ক্রমশ উত্তপ্ত, তখন গতকাল আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ পাকিস্তানকে $1 বিলিয়ন একটি বেলআউট প্যাকেজ মঞ্জুর করেছে, যা ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও কার্যকর হয়েছে। এই সিদ্ধান্তের পেছনে কি কারণ থাকতে পারে? কেন পাকিস্তান এই অর্থ সাহায্য পেল, যখন ভারত বারংবার পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তুলেছে? এই প্রতিবেদনে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। পাশাপাশি ভারতের অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে এই ঘটনার পেছনে ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক দিকগুলো বিশ্লেষণ করব। বন্ধুরা, Daily Scoop শোতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। চলুন শুরু করা যাক। গতকাল অর্থাৎ 9 মে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ পাকিস্তানের জন্য $1 বিলিয়ন একটি বেলআউট প্যাকেজ অনুমোদন করেছে। এই সিদ্ধান্ত ভারতের তীব্র আপত্তির মুখে নেওয়া হয়। ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তুলে এই ঋণের বিরোধিতা করেছিল। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই বিষয়ে বলেছিলেন, আইএমএফ বোর্ডের উচিত এই সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করা। আইএমএফ বোর্ডে ভোটাভুটির সময় ভারত ভোটদান থেকে বিরত থাকে, যা তাদের প্রতিবাদের একটি স্পষ্ট ইঙ্গিত। তবে আইএমএফের নিয়ম অনুযায়ী কোনো দেশ ভোটাভুটি থেকে বিরত থাকতে পারে, কিন্তু সরাসরি না বলার অধিকার নেই। ফলে ভারতের আপত্তি থাকা সত্ত্বেও এই ঋণ অনুমোদিত হয়। এখন প্রশ্ন হলো, আইএমএফ কেন এই সিদ্ধান্ত নিল? আইএমএফের সিদ্ধান্তের পেছনে বেশ কয়েকটি সম্ভাব্য কারণ রয়েছে, যা ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক উভয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যেতে পারে। যেমন ধরুন, পাকিস্তান বর্তমানে তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট এবং বিদেশি মুদ্রার রিজার্ভের অভাব দেশটির অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আইএমএফের মতে এই ঋণ না দেওয়া হলে পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়তে পারে, যা আঞ্চলিক অস্থিরতার কারণ হতে পারে। পাকিস্তান চীনের মিত্র। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, অর্থাৎ সংক্ষেপে যেটা বহুল প্রচলিত সিপিইসি নামে, এর মতো প্রকল্পে চীনের বিপুল বিনিয়োগ রয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক পতন চীনের এই বিনিয়োগের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। আইএমএফের উপর চীনের পরোক্ষ প্রভাব এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ভূমিকা রেখে থাকতে পারে।
এছাড়া যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতকে একটি কৌশলগত মিত্র হিসেবে ঘোষণা করলেও পাকিস্তানের সাথে তাদের সম্পর্ক সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়নি এখনও। পাকিস্তানের ভূকৌশলগত অবস্থান এবং আফগানিস্তানের মতো অঞ্চলে তাদের প্রভাব আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আমেরিকা এই ঋণের বিরোধিতা করেনি, যা আইএমএফ এর সিদ্ধান্তকে সহজতর করেছে। ভারত পাকিস্তান সংঘাত অস্ত্র ব্যবসার জন্য একটি নতুন বাজার খুলে দিয়েছে এই মুহূর্তে। চীন পাকিস্তানকে সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে তাদের অস্ত্রশিল্পের প্রচার করছে। একইভাবে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো ভারতের সাথে অস্ত্র চুক্তি জোরদার করেছে। পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতা এই অস্ত্র বাজারের ধারাবাহিকতা নিশ্চিত করতে পারে, তাই হয়তো আর কেউ এ বিষয়ে বিরোধিতা করেনি। এখন আমরা আসুন দেখে নিই ভারতের আপত্তির কারণগুলো কী ছিল। ভারতের প্রধান অভিযোগ ছিল যে পাকিস্তান এই অর্থ সাধারণ জনগণের কল্যাণে ব্যবহার করবে না, বরং এই তহবিল তাদের প্রতিরক্ষা বাজেট এবং সীমান্তের এপারে সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহৃত হবে। ভারতের এই অবস্থানের পেছনে কয়েকটি বেশ গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ভারত দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে পাকিস্তান জঙ্গি সংগঠনগুলোকে আশ্রয় দেয় এবং তাদের মাধ্যমে ভারতে সন্ত্রাসী হামলা চালায়। আব্দুল রউফ আজাহারের মতো কুখ্যাত সন্ত্রাসবাদীদের পাকিস্তানের রাষ্ট্রীয় সমর্থন এই অভিযোগের জ্বলন্ত প্রমাণ। পাকিস্তানের অর্থনৈতিক সংকটের মধ্যেও তাদের প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি পাচ্ছে, যা ভারতের সন্দেহকে আরও জোরালো করে। আইএমএফের অর্থ যদি সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তবে তা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ভারত সম্প্রতি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতা তাদের সামরিক শক্তি বাড়াতে পারে, যা ভারতের আঞ্চলিক প্রভাবের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। আপনারা হয়তো জানেন, এ মাসে ভারত পাকিস্তানের মুরিদকেতে একটি জঙ্গি হেডকোয়ার্টারে এয়ার স্ট্রাইক পরিচালনা করেছিল, যা অপারেশন সিঁদুর নামে পরিচিত। পিটিআই এর রিপোর্ট অনুযায়ী এই হামলায় শতাধিক জঙ্গি নিহত হয়েছে, যার মধ্যে ছিলেন জৈশ-ই মোহাম্মদের অপারেশনাল কমান্ডার আব্দুল রউফ আজাহার। এই অভিযান ভারতের সন্ত্রাস বিরোধী নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা পাকিস্তানের মাটিতে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার লক্ষ্যে পরিচালিত হয়েছিল। এই অভিযানের মাধ্যমে ভারত পাকিস্তানের বিরুদ্ধে তাদের অভিযোগকে আরও জোরালো করেছে। ভারতের দাবি, পাকিস্তান জঙ্গি সংগঠনগুলোকে আশ্রয় দেয় এবং তাদের মাধ্যমে ভারতে সন্ত্রাসী হামলা চালায়। অপারেশন সিঁদুর এই অভিযোগের বৈধতাকে প্রমাণ করেছে। বিশেষ করে আব্দুল রউফ আজহারের মতো একজন কুখ্যাত সন্ত্রাসবাদী নিহত হওয়ার মাধ্যমে।
আব্দুল রউফ আজহার ছিলেন জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের একজন শীর্ষ কমান্ডার এবং ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা একজন সন্ত্রাসী। তার কয়েকটি কুখ্যাত কার্যকলাপের মধ্যে রয়েছে, আমি এক এক করে তার উদাহরণ দিচ্ছি আপনাদের। কান্দাহার বিমান অপহরণ কাণ্ড ঘটেছিল 1999 সালে। আব্দুল রউফ আজহার ছিলেন 1999 সালে ইন্ডিয়ান এয়ারলাইন্স ফ্লাইট IC 814 অপহরণের মূল পরিকল্পনাকারী। এই ঘটনায় জঙ্গিরা বিমানটিকে কান্দাহারে নিয়ে যায় এবং ভারত সরকারকে চাপ দিয়ে তিনজন কুখ্যাত সন্ত্রাসীকে মুক্তি দিতে বাধ্য করে, যার মধ্যে ছিলেন তার ভাই মাসুদ আজাহার। এছাড়া ড্যানিয়েল পার্ল হত্যা মামলা 2002, যেখানে আমেরিকান ইহুদি সাংবাদিক ড্যানিয়েল পার্লের অপহরণ, নির্যাতন এবং হত্যার পেছনেও এই আব্দুল রউফ আজহারের হাত ছিল। এই ঘটনা বিশ্বব্যাপী তখন নিন্দার জন্ম দেয় এবং পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগকে আরও শক্তিশালী করে। আব্দুল রউফ তার ভাই মাসুদ আজহারের সাথে জৈশ-ই মোহাম্মদকে পরিচালনা করত, যা ভারতে একাধিক সন্ত্রাসী হামলার জন্য দায়ী, যার মধ্যে 2001 সালের ভারতীয় সংসদ হামলা এবং 2019 সালের পুলওয়ামা হামলা উল্লেখযোগ্য। আব্দুল রউফ আজহারের শেষকৃত্যে পাকিস্তানের সেনা আধিকারিক, পুলিশ কর্মকর্তা এবং বেসামরিক আমলাদের উপস্থিতি বিশ্ব সম্প্রদায়ের কাছে একটি চাঞ্চল্যকর ঘটনা। এমনকি তার কফিন জাতীয় পতাকায় মুড়ে গার্ড অফ অনার দেওয়া হয়, যা একজন সন্ত্রাসীর প্রতি রাষ্ট্রীয় সম্মান প্রদর্শনের একটি সুস্পষ্ট উদাহরণ। এই শেষকৃত্যে হাফিজ সঈদের নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাত উদ দাওয়ার সদস্যরাও উপস্থিত ছিলেন, যা পাকিস্তানের দ্বৈত নীতির প্রকাশ ঘটায়। এই ঘটনা ভারতের অভিযোগকে আরও শক্তিশালী করেছে। ভারত বারংবার বলে এসেছে যে পাকিস্তান একদিকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে, অন্যদিকে জঙ্গিদের আশ্রয় দেয় এবং সমর্থন দেয়। আব্দুল রউফের শেষকৃত্য এই অভিযোগের একটি জ্বলন্ত প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সাথে বাণিজ্য ও দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত করেছে ভারত। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতীয় বিমানের জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এই পদক্ষেপ ভারতের বছরে প্রায় 1.14 বিলিয়ন ডলারের বাণিজ্য ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া পাকিস্তান দাবি করছে যে তারা ভারতের 5টি যুদ্ধ বিমান নাকি ভূপতিত করেছে, যার মধ্যে 3টি রাফায়েল জেট রয়েছে। ভারত যদিও সরাসরি এই অভিযোগ অস্বীকার করেছে এবং এটি অবিশ্বাস্য বটে। এই ঘটনা দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে, এটা বলা বাহুল্য।
চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে এই সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর অর্থাৎ সিপ্যাক প্রকল্পে চীনের বিপুল বিনিয়োগ রয়েছে, যা পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া চীন এই সংঘাতকে তাদের অস্ত্রশিল্পের প্রচারের সুযোগ হিসেবে ব্যবহার করছে। পাকিস্তানকে সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে চীন তাদের অস্ত্রের বাজার বিশ্বে প্রসারিত করতে চাইছে। অন্যদিকে চীন ও আমেরিকার মধ্যে চলমান শুল্ক যুদ্ধে ভারত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারত সম্প্রতি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং চীনের বিদেশি বিনিয়োগের বাজার ধীরে ধীরে ভারতে স্থানান্তরিত হচ্ছে। এই পরিস্থিতিতে ভারত পাকিস্তান সংঘাত যদি ভারতকে অস্থিতিশীল করে, তবে তা চীনের জন্য অর্থনৈতিক সুবিধা বয়ে আনতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতকে একটি কৌশলগত মিত্র হিসেবে ঘোষণা করলেও পাকিস্তানের সাথে তাদের সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন নয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে নিজের স্বার্থেই আমেরিকা বা অন্যান্য ইউরোপীয় দেশগুলো এই প্রস্তাবের বিরোধিতা করেনি। আমেরিকার এই নিরপেক্ষতা জল্পনার জন্ম দিয়েছে। কেউ কেউ মনে করেন আমেরিকা গ্লোবাল সাউথের নেতৃত্বদানকারী ভারতের নিরপেক্ষতা ভালো চোখে দেখতে পারছে না এবং অস্ত্রবাজারে সুযোগ কাজে লাগাতে এই সংঘাতে হস্তক্ষেপ করছে না। গ্লোবাল সাউথের দেশগুলো, যার মধ্যে ভারত একটি গুরুত্বপূর্ণ সদস্য, ঐতিহাসিকভাবে জোট নিরপেক্ষ নীতি অনুসরণ করে এসেছে। ভারতের জোট নিরপেক্ষতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ তাকে গ্লোবাল সাউথের একটি নেতৃস্থানীয় কণ্ঠস্বর করে তুলেছে। তবে সম্প্রতি ভারতের কিছু পদক্ষেপ, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখা, হয়তো আমেরিকার কাছে ভালো লাগেনি। বিশ্বরা ভূরাজনীতিতে কেউ কারো নিঃস্বার্থ বন্ধু নয়, সকলেই নিজের দেশের স্বার্থকে অগ্রাধিকার দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু সন্ত্রাসবাদ যদি গোটা বিশ্বের কমন এনিমি হয়, তাহলে তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে এত দ্বিচারিতা কেন? এর কারণ স্পষ্ট। কারণ ভারত পাকিস্তান সংঘাত অস্ত্র ব্যবসার জন্য একটি লাভজনক বাজার। চীন পাকিস্তানকে সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে তাদের অস্ত্রশিল্পের প্রচার করছে। অন্যদিকে ভারত ফ্রান্স, আমেরিকা এবং রাশিয়ার কাছ থেকে উন্নত অস্ত্র ক্রয় করছে। সম্প্রতি ভারত ও ফ্রান্সের মধ্যে 7.5 বিলিয়ন ডলারের একটি প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে, যার মাধ্যমে ভারত 26টি রাফায়েল যুদ্ধবিমান পাচ্ছে। এই অস্ত্রের বাজার ধারাবাহিকতা নিশ্চিত করতে পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইএমএফ এর বেলআউট প্যাকেজ এই বাজারে স্থিতিশীলতায় অবদান রাখতে পারে, যা বিশ্বের গুরুত্বপূর্ণ স্বার্থের সামঞ্জস্যপূর্ণ।
ভারত তার সন্ত্রাসবিরোধী নীতির ক্ষেত্রে কঠোর অবস্থান গ্রহণ করেছে। অপারেশন সিঁদুর এই নীতির একটি শক্তিশালী প্রকাশ। ভারতের দাবি, পাকিস্তানের মাটিতে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা ছাড়া তাদের কাছে আর অন্য কোনো উপায় নেই, কারণ পাকিস্তান এই সংগঠনগুলোকে আশ্রয় দেয়। ভারতের এই অবস্থান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কিছুটা সমর্থন পেলেও এটি পাকিস্তানের সাথে সংঘাত বাড়িয়েছে। ভারতের সন্ত্রাসবিরোধী নীতির অন্যতম লক্ষ্য হল জঙ্গি সংগঠনগুলোর অর্থায়ন এবং অস্ত্র সরবরাহ বন্ধ করা। এই প্রেক্ষাপটে আইএমএফের বেলআউট প্যাকেজ ভারতের জন্য উদ্বেগের কারণ, কারণ এই অর্থ পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে ব্যবহৃত হতে পারে। ভারত আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তুলে তাদের বিচ্ছিন্ন করার প্রয়াস করে এসেছে এতদিন। জাতিসংঘ এবং ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স, সংক্ষেপে যাকে বলা হয় এফএটিএফ, এর মতো সংস্থাগুলোতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তবে চীনের সমর্থন এবং আমেরিকার নিরপেক্ষতার কারণে ভারতের এই প্রচেষ্টা সফল হয়নি। ভারত ও পাকিস্তানের মধ্যকার এই সংঘাত দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতি প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। অপারেশন সিঁদুর এবং আব্দুল রউফ আজহারের নিহত হওয়া ভারতের সন্ত্রাস বিরোধী নীতির শক্তিশালী প্রকাশ। তবে পাকিস্তানের দ্বৈত নীতি এবং আইএমএফের বেলআউট প্যাকেজ এই সংঘাতকে আরও জটিল করে তুলেছে। ভবিষ্যতে এই সংঘাতের দিক নির্দেশনা নির্ভর করবে বিশ্ব শক্তিগুলোর ভূমিকার উপর। চীন ও আমেরিকার মধ্যে চলমান প্রতিযোগিতা, গ্লোবাল সাউথের নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক অস্ত্রবাজারের গতিশীলতা এই সংঘাতের ভবিষ্যৎ গঠন করবে। বিশ্ব সম্প্রদায়ের উচিত পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগের গভীর তদন্ত করা। আব্দুল রউফ আজাহারের শেষকৃত্যে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শনের মতো ঘটনা বিশ্ব সম্প্রদায়ের জন্য একটি সতর্কতা। আইএমএফের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত তাদের ঋণ প্রদানের ক্ষেত্রে আরও স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। এছাড়া জাতিসংঘ এবং এফএটিএফ এর মতো সংস্থাগুলোরও উচিত পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগের তদন্ত করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এই পদক্ষেপগুলো দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য।